যেমন করে আনছস তরকারি তেমন করে আনো।
মোড়ল বাড়িতে গিয়া সুলতানার আমগো বাড়িতে নিয়ে আও।
মোড়ল পরিবারে কিন্তু খেলা শুরু হয়ে গিয়েছে। মোড়ল পরিবারের আজগর মোড়ল ওরফে অজাগর মোড়ল কিন্তু অলরেডি বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে এবং এতে কিন্তু মোড়ল বাড়ির কিন্তু পতনে শুরু হয়ে গিয়েছে। এখন কিন্তু মোড়ল পরিবারে শুরু হয়ে যাবে ক্ষমতা কার কাছে থাকবে আর কার কাছে থাকবে না। এই ক্ষমতা নিয়ে কিন্তু মোড়ল পরিবারে একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়ে যাবে। এদিকে আজগর মোড়ল ওরফে অজাগর মোড়ল কিন্তু গ্রামের বাইরে চলে গিয়েছে এবং অন্য জায়গায় চলে গিয়েছে। এখানে কিন্তু আজগর মোড়লের খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে। এখানে কিন্তু আজগর মোড়ল দূর থেকেও কিন্তু সবাইকে নিয়ে খেলবে এবং সবাইকে কিন্তু কিভাবে ক্ষতি করা যায় সেটা কিন্তু সে চালিয়ে যাবে। এটা কিন্তু আজগর মোড়লের শেষ না। ধনী গরিবের লড়াই নাটকটি কিন্তু দিন দিন আরও বেশি ইন্টারেস্টিং হয়ে উঠেছে। তো ধনী গরিবের লড়াই 84 নাম্বার পর্বে আমরা কি কি দেখতে পাবো সেটা নিয়ে আলোচনা করার জন্য চলে আসলাম। তো আপনাদের মনে একটা প্রশ্ন থেকে যেতে পারে, আজগর মোড়ল কিভাবে এত দূর থেকে এখানে ষড়যন্ত্র করবে বা সবার সাথে চাল চালবে, সেটা কিন্তু সবারই প্রশ্ন থেকে যেতে পারে। তো সেইটা নিয়ে আমরা আলোচনা করব আজকের এই রিভিউ নাটকে। তো শুরু করা যাক আমরা মূল ঘটনায়। আমরা কিন্তু ইতিপূর্বেই 83 নম্বর পর্ব কিন্তু আপলোড হয়ে গিয়েছে, সেই জন্য কিন্তু আমরা অনেকেই কিন্তু দেখে ফেলেছি। যেমন ইগল ড্রামা ওয়েব সিরিজে কিন্তু এই নাটকটি আপলোড হয়ে গিয়েছে। তো 83 নম্বর পর্ব যারা যারা এখনও দেখেন নাই তারা অবশ্যই eagle drama series web series এই ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর আমার এই রিভিউ নাটকটি যদি কারো একটু ভালো না লেগে থাকে বা খারাপ লেগে থাকে অবশ্যই অবশ্যই স্কিপ করে যাবেন। এই নাটকটির তৈরি করার পিছনে উদ্দেশ্য হচ্ছে যারা যারা এখনও এই ধনী গরিবের লড়াই নাটকটি সম্পর্কে জানেন না এবং এই ইগল টিম সম্পর্কে জানেন না, তাদের উদ্দেশ্যে কিন্তু আমার এই ভিডিওটি তৈরি করা। তো কেউ নেগেটিভলি কমেন্টস বা নেগেটিভলি নেবেন না, এটা হচ্ছে পজিটিভলি নাটকের রিভিউ তৈরি করা। অনেকে আছে, আমি হয়তো বা জানি এই নাটকটি সম্পর্কে, বা আপনি জানেন, বা আপনার পাশের লোক হয়তো বা অনেকে জানে না। তো আমি আমার আশেপাশের লোকজনকে জানানোর জন্য এই রিভিউ নাটকটা তৈরি করা। তো কেউ নেগেটিভলি আমাকে এই রিভিউটা নেবেন না। আসলে না, ধনী গরিবের লড়াই নাটকটি আমরা অনেকেই সেই শুরু থেকে দেখে আসছি এবং আমি কিন্তু শুরু থেকে দেখে আসছি। এখানে কিন্তু আজগর মোড়ল কিন্তু শুরু থেকেই কিন্তু এই বাড়িতে, মোড়ল বাড়িতে আসার পর থেকেই কিন্তু এখানে সে একের পর এক চাল চালছে এবং সে কিন্তু সফল হয়ে গিয়েছে। কিন্তু এখন কিন্তু সে তার খেলা কিন্তু শেষ করে দিয়েছে, কারণ মোড়ল পরিবারের সবাই তাকে জোরপূর্বক বাড়ি থেকে বের করে দেয় এবং সে কিন্তু বের হয়ে যায়। এখন কিন্তু দূর থেকে এই আজগর মোড়ল কিন্তু চাল চালবে। এদিকে কিন্তু ক্ষমতা নিয়েও কিন্তু একটা দ্বন্দ্ব বিদ্বন্দ্ব চলতেছে। এখন এখানে মূল আমরা 84 নম্বর পর্বে ধনী গরিবের লড়াই 84 নম্বর পর্বে দেখতে পারবো যে এখানে সোহাগ তার চাচাতো ভাইয়ের জন্য, তার ভাইয়ের জন্য কিন্তু বিয়ের প্রস্তাব নিয়ে যাবে সুলতানার সাথে তার বিয়ে দেওয়ার জন্য। তো এখানে কিন্তু আরেকটা নাটকের আরেকটা মোড় নিবে এবং এটা কিন্তু কেউ কিন্তু সম্মতি দিবে না এবং মোড়ল পরিবার তাকে অপমান করে কিন্তু বাড়ি থেকে বের করে দিবে। এদিকে কিন্তু সুরুজ মোড়ল কিন্তু এ নিয়ে কোনো কথাই বলে না। এর আগেও কিন্তু রিমার সঙ্গে বিয়ে দেওয়ার কথা বলেছিল, তখনও কিন্তু তার কোনো মন্তব্য ছিল না, আর এবারও কিন্তু তার কোনো মন্তব্য নেই। তো সেই ক্ষেত্রে সুরুজের বাবা কিন্তু অলরেডি সুলতানার বাবাকে আলটিমেটাম দিয়ে এসেছে যে 2 দিনের মধ্যে সুরুজ আর সুলতানার বিয়ে দেওয়ার জন্য, নইলে কিন্তু ক্ষমতা সে নিয়ে নিবে। এই হুমকি দেওয়াতে কিন্তু সে সুলতানার বাবাও কিন্তু আজগর মোড়লের মতো চাল চালা শুরু করবে এখন, কারণ হচ্ছে তার ক্ষমতা চাই। তো ক্ষমতা মানুষকে আসলে অনেক দূর নিয়ে যায়, এই জন্যই বলি ক্ষমতা চিরকাল স্থায়ী হয় না। তাই সেটাই বলি, ক্ষমতার জন্য মানুষ কত কিছুই না করে থাকে। যেমন এই ক্ষমতার কারণে কিন্তু সুলতানার বাবা কিন্তু সুলতানাকে সুরুজের সাথে বিয়ে দিতে চেয়েছে, কারণ সুরুজ মোড়ল কিন্তু খারাপ বা অন্য প্রকৃতির ছেলে জেনেও কিন্তু সুলতানার বাবা কিন্তু সুলতানার সাথে তাকে বিয়ে দিতে যাচ্ছে শুধু ক্ষমতার লোভে, যাতে করে তার ক্ষমতাটা কেউ না নিতে পারে বা তার ক্ষমতাটা কোথাও না চলে যায়। সেই জন্য কিন্তু সে এটাও কিন্তু বলেছে যে আমি অনেক দিন পর ক্ষমতা পেয়ে গেছি, অনেক দিন তার হাতে কোনো ক্ষমতা ছিল না। এটাই চাইছিল যে আজগর মোড়ল যেন বাড়ি থেকে বের হয়ে যায়, ক্ষমতা তার হাতে চলে আসে। সেই জন্য বলি যে ক্ষমতার কারণে আজকে এই পৃথিবীতে এত দ্বিধাদ্বন্দ্ব এবং এত অহংকার, এত হিংসা, একে অপরকে খুন করা, একে অপরের সাথে দ্বন্দ্ব হওয়া, এটা কিন্তু আসলে ক্ষমতার কারণে। আমরা কিন্তু আসলে নাটকেই দেখে থাকি বা সিনেমায় দেখে থাকি, এটা কিন্তু বাস্তব জীবনেও আমাদের সাথে ঘটে থাকে। যেমন আমরা কিন্তু সবাই কোনো না কোনো সমস্যায় থেকে থাকি, যেমন ফ্যামিলি হোক বা ফ্যামিলির বাইরে হোক, শত্রু কিন্তু চারদিকে থাকেই। তো সেক্ষেত্রে আমরা বলি যে আসলে নাটকের মাধ্যমে আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়ার বিষয় আছে, সেটাই সেই জন্য কিন্তু আসলে ওই ঘটনার উপর ভিত্তি করেই কিন্তু আসলে নাটক সিনেমা এগুলো কিন্তু তৈরি করা হয়। আমরা আসলে অনেকেই দেখি এন্টারটেনমেন্টের জন্য, অনেকেই এখান থেকে শিক্ষা নিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই ধনী গরিবের লড়াই 84 নম্বর পর্বটা কিন্তু একটা মানে এই দ্বন্দ্ব বিদ্বন্দ্বের বিষয়, হিংসা বিদ্বেষের দিক দিয়ে কিন্তু চরিত্রটা তুলে ধরেছে। ইগল টিমকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে ইগল টিম আমাদের আসলে এত সুন্দর সুন্দর নাটক উপহার দিচ্ছে এবং এত সুন্দর সুন্দর কাহিনী উপহার দিচ্ছে, সেজন্য তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই অন্তর অন্তরস্থল থেকে। এবং এই ধনী গরিবের লড়াই 83 নম্বর পর্বে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এখানে কিন্তু সোহাগ তার জমিটা বিক্রি করার জন্য উকিল ম্যাডামের কাছে যায় এবং উকিল ম্যাডাম নিজে থেকেই বলে যে আমি আপনাদের পাশে আছি, থাকবো এবং আপনি ওই লোককে আমার কাছে নিয়ে আসেন, আমি তাকে বুঝিয়ে বলবো এবং আপনি জমিটা বিক্রি করতে পারবেন, মোড়লরা আর এই জমিতে কেউ বাধা দিতে পারবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনেকটাই কিন্তু আমরা আসলে অনেকটাই কিন্তু আমরা দেখছি এই নাটকটা কিন্তু অনেকটা শেষের দিকে চলে যাচ্ছে। আমরা কিন্তু অতি সত্বর কিন্তু আমরা এই নাটকের শেষ দেখব এবং শেষ পর্ব কবে আসতে চলেছে সেটাও আমি আপনাদের পর্যায়ক্রমে জানিয়ে দিব। এবং এই 84 নম্বর পর্বটা কিন্তু আসলে খুবই ইন্টারেস্টিং এবং খুবই একটা নতুন ঘটনার দিকে যাচ্ছে নাটকটি। নতুন ঘটনা বলতে এখন কিন্তু লতিফের জন্য কিন্তু সুলতানাকে বিয়ের প্রস্তাব নিয়ে যাবে। সুলতানাও কিন্তু এর মধ্যে কিন্তু সুলতানার মা কিন্তু মারধর করবে, অনেক অনেক মারধর করবে এবং তাকে অনেক টর্চার করবে, এটাও কিন্তু আমরা দেখতে পাবো। এখানে কিন্তু সুলতানার বাবা কিন্তু স্ট্রেট কাট বলে দিবে যে সুরজের সঙ্গে সুলতানার বিয়ে হবে, কিন্তু সুলতানা কিন্তু রাজি না, সেটা কিন্তু তার বাবাকে বলে দিয়েছে এবং তার গায়ে হাত তুলতেও গিয়েছে। এখানে আমরা আসলে আরও অনেক কিছুই দেখতে পাবো, যেমন এখানে কিন্তু সুলতানা কিন্তু আসলে রাজি, সোহাগ কিন্তু মিষ্টি নিয়ে বিয়ের প্রস্তাব নিয়ে যাবে সুলতানা বাবার কাছে, কিন্তু সেখানে কিন্তু সুলতানার ভাবি কিন্তু আসলে খুবই একটা দুষ্ট প্রকৃতির মানুষ, সে কিন্তু অনেক লোভী এবং একটু বড় লোকের একটু দেমাগ দেখায়, এই জন্য কিন্তু সে সোহাগের হাত থেকে মিষ্টি নিয়ে ফেলে দিবে এবং সে ওই বিয়ে প্রত্যাখ্যান করবে এবং কিভাবে আরও অনেক ধরনের অপমান করে বাড়ি থেকে বের করে দিবে। সেক্ষেত্রে আমরা আসলে বলতে পারি ধনী গরিবের লড়াই নাটকটি আরও অনেক অনেক ইন্টারেস্টিং এর দিকে যাচ্ছে। কারণ হচ্ছে ধনী গরিবের লড়াই নাটক আমার কাছে খুবই ভালো লাগে এবং আমি প্রতিনিয়ত দেখি, যখন আপলোড হয় সাথে সাথে কিন্তু দেখে ফেলি এবং দেখার চেষ্টা করি, যদি তখন তা না দেখতে পারি ব্যস্ততার কারণে সেটা কিন্তু আমি পরবর্তীতে দেখে নিই। তো আমি কিন্তু এটা নিজে থেকে আসলে এই রিভিউ করা, কারণ হচ্ছে যারা যারা এই নাটকটা এখনও মিস করেছেন তারা যেন এই নাটকটা দেখতে পায়, সেই জন্য কিন্তু আমরা এই রিভিউ করে থাকি, তারা যেন আমাদের এই রিভিউর মাধ্যমে তাদের কাছে যদি একবার গিয়ে থাকে সে যেন ইগল ড্রামা সিরিজ ওই ইউটিউব চ্যানেলে গিয়ে যেন এই নাটকটা দেখতে পায়, সেটার জন্য কিন্তু রিভিউ নাটকটা আমাদের করা। তো কেউ নেগেটিভ মন্তব্য করবেন না প্লিজ। ধনী গরিবের লড়াই 84 নম্বর পর্বে কি কি ঘটতে চলেছে আমরা শীঘ্রই আসলো আরও ডিপলি আলোচনা করব। ধনী গরিবের লড়াই 84 নম্বর পর্বে আমরা দেখতে পাবো সোহাগ তার ভাইয়ের জন্য, লতিফের জন্য বিয়ের প্রস্তাব সোহাগ এবং সোহাগ রিমা, সোহাগ এবং রিমা কিন্তু দুজনেই কিন্তু যাবে, গিয়ে কিন্তু বিয়ের প্রস্তাব নিয়ে যাবে, কিন্তু বিয়ের প্রস্তাব তাদেরকে ফিরিয়ে দিবে এবং রাজি হবে না। এবং সুলতানাও কিন্তু এই বিয়েতে রাজি থাকবে। এর জন্য কিন্তু সুলতানার মা তাকে মারধর করবে অনেক এবং আরও অনেক ঘটনা ঘটে যাবে। এবং তারপরে কিন্তু এদিকে কিন্তু সুরুজের মাও কিন্তু সোহাগ এবং রিমার কিন্তু সাথ দিবে এবং তাদের সাপোর্ট করবে যে হ্যাঁ এই বিয়েটা যেন না হয়, বা সুরুজ কেমন ছেলে সেটা তার মাও কিন্তু জানে এবং যেহেতু লতিফের সাথে একটা সম্পর্ক হয়ে গিয়েছে সেটাও কিন্তু তারা জানতে পারবে আস্তে আস্তে। সুলতানাকে জেনে কিন্তু এই লতিফের সাথে সম্পর্ক জেনেই কিন্তু সুলতানাকে মারধর করবে অনেক, এটাও কিন্তু আমরা দেখতে পাবো। এবং এদিক দিয়ে অজগর মোড়ল কিন্তু তার খেলা শুরু করে দিবে এবং তার খেলা কিন্তু চলতে থাকবে এবং সে কিন্তু দূর থেকে অনেক চাল চালবে এবং এর মধ্যে কিন্তু কেউ মারাও যেতে পারে, কারণ হচ্ছে তার কিন্তু টার্গেট থাকবে সোহাগ এবং মোড়ল বাড়ির সবাই। এই মোড়ল বাড়ির সবাই বিশেষ করে রতন, সুরুজ মোড়ল আর হচ্ছে সুরুজ মোড়ল, সুরুজের বাবা, সুলতানার বাবা, এরা কিন্তু সবাই তার টার্গেটে থাকবে। এবং অজগর মোড়লের কিন্তু প্রচুর টাকা হয়ে গেছে, কারণ সে কিন্তু রিসেন্টলি দুর্নীতি করে এদের সবার টাকা পয়সা হাতিয়ে নিয়েছে। সে টাকা পয়সা কিন্তু ফেরত দেয়নি, জমি জমাও কিন্তু ফেরত দেয়নি, কারণ লিখিত সূত্রে কিন্তু আসলে অজগর মোড়ল কিন্তু আসলে মালিক, সেই জন্য আসলে অজগর মোড়লের কিন্তু একটা সাহস রয়ে গিয়েছে, কারণ অজগর মোড়ল কিন্তু খুবই বুদ্ধিমান এবং খুবই চালাক প্রকৃতির একটা লোক। সে কিন্তু চাইলে তাদের ক্ষতি করতে পারবে, যেভাবে হোক, দূরে হোক আর কাছে হোক, সে যে ক্ষতি করতে পারে সে কিন্তু দূর থেকেও পারে এবং কাছ থেকেও পারে। সেজন্য মোড়ল পরিবারের কিন্তু আসলে সবাই কিন্তু মনে করবে যে এটা কিছুই হবে না, এটা কোনো সমস্যা হবে না। এরা কিন্তু নিশ্চিন্তে একজন আরেকজনের কাছে ক্ষমতা বড়াই করবে এবং ক্ষমতা নিয়েই তারা ডুবে থাকবে। কিন্তু এদিক দিয়ে অজগর মোড়ল কিন্তু তার কাজের কাজ শুরু করে দিবে এবং অজগর মোড়ল কিন্তু সে তার সে কিন্তু এখন আর একা থাকবে না এবং সে কিন্তু অনেক বড় ধরনের একটা প্ল্যান করে তারপর কিন্তু সে আবার এই গ্রামে ফেরত আসবে এবং গ্রামে ফেরত এসে কিন্তু সে তার জায়গা এবং তার বাড়ি কিন্তু মোড়লদের অন্যান্য সবাইকেই সে ওই বাড়ি থেকে বের করে দেবে। যেহেতু সে তার অনেক রাগ রয়ে গিয়েছে, কারণ মোড়ল পরিবারের সবাই মিলে তাকে বের করে দিয়েছে, সেটা সে তার একটা এত বড় একটা অপমান সে কিন্তু আসলে সহজে নেবে না। এটা কিন্তু আমরা দেখতে পারবো, পর্যায়ক্রমে দেখতে পারবো অজগর মোড়ল আরও কী কী করতে পারে। ইতিমধ্যে কিন্তু অনেক কিছু সে করেছে এবং সফল হয়ে গিয়েছে এবং খুন করিয়েও কিন্তু সে পার পেয়ে গেছে, কারণ সে খুনের দায় সে নিজে নিয়ে গিয়েছে। আবার ওইদিকে কিন্তু সুলতান গ্রুপের সুলতান নামে যে লোকটি ছিল সে লোকটিও কিন্তু জেলে রয়ে গেছে, তারা কিন্তু বের হয়নি। এদিক দিয়ে কিন্তু আরেকটা ছেলেকে যেমন নিয়ে আসছে মেহমান হিসেবে, সে কিন্তু জেলে রয়ে গেছে। একটা পর্যায়ে কিন্তু তারা মুখ খুলবে, তখন কিন্তু অজগর মোড়ল অনেক বিপাকে পড়ে যাবে এবং অনেক বিপদে পড়ে যাবে। তো সেই ক্ষেত্রে অজগর মোড়ল আসলে অনেক পাক্কা খেলোয়াড়, কারণ হচ্ছে সে জানে কখন কি করতে হবে আর কাকে কখন কোথায় আঘাত করতে হবে, সে কিভাবে দুর্বল হবে, সে কিন্তু ঠান্ডা মাথার খেলোয়াড়। তো ধনী গরিবের লড়াই 84 নাটক 84 নম্বর পর্বে কিন্তু আমরা আরও ইন্টারেস্টিং বিষয় দেখতে পাবো। এদিকে কিন্তু আর একটা ঘটনা বলতে ভুলে গিয়েছি, যেমন এদিকে কিন্তু রতনের ভাবি তার বোনকে বাড়িতে এনে কিন্তু তার বোনকে দিয়ে অনেক ফুসলিয়ে ফাসলিয়েও কিন্তু রতনকে কাবু করতে পারে নাই। এদিকে কিন্তু তার ভাবির বোন কিন্তু নিজে থেকে রেগে গিয়ে বলছে যে আমি রতন বিয়াকে বিয়েও করতে চাই না, কারণ রতন বিয়া আমাকেও অতটা পাত্তা দেয় না। আর এদিকে কিন্তু সুলতানা এবং রতনের বউ কিন্তু দুজনে অপমান করে এবং সেই জন্য কিন্তু সে বাড়ি থেকে বের হয়ে যায় এবং রাস্তায় কিন্তু ওই বাড়ির কাজের মেয়েও কিন্তু তাকে অনেক অপমান করে এবং সেটা কিন্তু সে বুঝতে পারে এবং সে বাড়ি থেকে বের হয়ে যায়। সেইটাও কিন্তু সফল হতে পারে না রতনের সাথে। কিন্তু রতনও কিন্তু এই পর্যন্ত রতন কিন্তু কোনো বিপদে পড়ে নাই। সেই দিক থেকে কিন্তু রতনও কিন্তু একটা বিপদে পড়ার সবার ফার্স্ট। এখন মনে করেন যে রতনের পালা, রতনও কিন্তু এদিক দিয়ে বিপদে পড়বে, রতন বিপদে পড়বে, সরুজও বিপদে পড়বে এবং সবাইকে কিন্তু অজগর মোড়ল বিপদে ফেলবে। সেটা কিন্তু আমরা আসলে দেখতে পাবো 84 নম্বর পর্বে আমরা দেখতে পাবো। তো খুব শীঘ্রই 84 নম্বর পর্ব আসতে চলেছে, আমরা অতি শীঘ্রই এই 84 নম্বর পর্ব দেখতে পাবো।
তো ধনী গরিবের লড়াই আমি দেখেছি বিগত দিনে নাটক, অনেক নাটকই আমি ইগল টিমের নাটক দেখেছি। এখনও কিন্তু নতুন নতুন অনেক নাটক আসতেছে, অনেক সিরিজ আসতেছে, যেটা কিন্তু আমাদের আসলেও খুবই খুবই ভালো লাগে এবং খুবই খুবই আমাদের ভালো লাগে। যেমন আমরা আরেকটা নাটক দেখি, যেমন সাহেব নামে গোলাম, এই নাটকটা কিন্তু শেষের দিকে। তো এই নাটকটি শেষের দিকে হলেও এই নাটকটি কিন্তু আমার কাছে একান্তই খুবই খুবই ভালো লাগে এবং অনেক আমি যখনই আপলোড হয় না কেন আমি সাথে সাথে গিয়ে কিন্তু এই নাটকটা দেখে ফেলি। আপনারা যদি এই সাহেব নামে গোলাম নাটকটি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন, আমি কমেন্টস বক্সে লিঙ্ক দিয়ে দিব, তো আপনারা গিয়ে দেখে আসবেন। সাহেব নামে গোলাম নাটকটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি রিসেন্টলি রিভিউ করেছি যে এই নাটকটা আসলে কী কী ঘটতে চলেছে সামনের পর্বগুলোতে। তো ওই নাটকটা, এরকম অনেক নাটকই আছে যে ইগল টিম আমাদের উপহার দিচ্ছে, যেটা আমাদের কাছে খুবই ভালো ভালো লাগে। বিশেষ করে গ্রামের প্রকৃতি এবং গ্রামের সৌন্দর্য, গ্রামের একটা সবুজ শস্য শ্যামল সবুজ প্রকৃতি আমাদের উপহার দেন এবং এটা কিন্তু শহরমুখী কোনো নাটক না। যেমন আমরা অনেক নাটকই দেখতাম আগে, ভিলেজ টাইপের, মানে গ্রামের মধ্যেই নাটক শ্যুট করা, সেটা কিন্তু আমাদের কাছে সবাই কিন্তু এই নাটকগুলোই দেখে। এখন শহরমুখী নাটকগুলো কিন্তু মানুষ খুব কম দেখে, দেখে না যে তা না, কম দেখে, কিন্তু এই গ্রামমুখী নাটকগুলো খুবই খুবই ভালো দেখে মানুষ। তো অনেক আলোচনাই করলাম আসলে ধনী গরিবের লড়াই 84 নম্বর পর্বে নিয়ে আমরা আসলে অনেক আলোচনা করলাম, কিন্তু এই নাটকটা কবে আসতে চলেছে সেটাও কিন্তু আমি বলে দিব। তো আমরা ধনী গরিবের লড়াই আসলে আমাদের এই নাটক ধনী গরিবের লড়াই নাটক কিন্তু আমরা আসলে দেখতে পাই সাধারণত, এটা কিন্তু আমরা আসলে দেখতে পাই মানে একদিন পর পর। এটা কিন্তু আসলে শুক্রবার ব্যতীত অন্যান্য প্রতিদিনই কিন্তু আপলোড হয়ে থাকে, সেটা কিন্তু আমরা জানি, অনেকে জানি অনেকে জানি না। যারা জানি না তাদের জন্য কিন্তু আমার এই উদ্দেশ্যে বলা। তো আমরা আজকে যেহেতু শুক্রবার, আজকে কিন্তু এই নাটকটি আপলোড হবে না। আর শনিবার বিকেল 3টা 30 মিনিটে কিন্তু Bangladesh টাইম 3টা 30 মিনিটে কিন্তু আপলোড হয়ে যাবে। আমি আসলে মালয়েশিয়ান প্রবাসী, যার কারণে কিন্তু আমি Bangladesh এর টাইমটাই উল্লেখ করতেছি। তো সেই ক্ষেত্রে ধনী গরিবের লড়াই এটা শুক্রবার আপলোড হবে না, এটা কিন্তু আপলোড হবে শনিবার বিকেল 3টা 30 মিনিটে Bangladesh টাইম। তো আপনারা যারা যারা এই নাটকটিকে ভালোবাসেন অবশ্যই অবশ্যই ইগল ড্রামা সিরিজ ওই ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন, নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ হচ্ছে যখনই নাটকটা আপলোড হোক না কেন আপনাদের কাছে সাথে সাথে চলে যাবে। তো সেই জন্য বলবো ধনী গরিবের লড়াই এটা একটা ড্রামা সিরিজ, এটা একটা ড্রামা সিরিজ, এই সিরিজ অনুযায়ী কিন্তু ওরা নাটক আপলোড করে থাকে। তো আমার কাছে খুবই ভালো লাগে। তো আপনাদের কার কার ভালো লাগে সেটা অবশ্য অবশ্যই জানাবেন। আমি আরও অন্যান্য নাটকের রিভিউ নিয়ে চলে আসবো আপনাদের পাশে। তো সেটা হচ্ছে আমরা অন্যান্য নাটকগুলো আমরা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের কাছে পৌঁছে দেব এবং আপনাদের জানানোর জন্য আমি অবশ্যই রিভিউ করব নাটকের। আরও নতুন নতুন নাটক আসছে সেগুলো নিয়েও আমি কাজ করব ইনশাল্লাহ। তো আপনারা যদি একটু আমাকে ভালোবেসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক এবং কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। আর যারা যারা এই রিভিউটি দেখতে বিরক্ত বোধ করছেন তারা অবশ্যই আমার এই নাটকটি স্কিপ করে যাবেন এবং ইগনোর করে যাবেন। আমি কিন্তু এই নাটকটি রিভিউ করার কারণ একটাই, যারা যারা এখনও এই নাটক সম্পর্কে জানেন না তাদের উদ্দেশ্যে কিন্তু আমার এই রিভিউটা করা, আর অন্য কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে যে যারা যারা এখনও জানেন না এই নাটক সম্পর্কে তাদের উদ্দেশ্যে আমি এই নাটকের রিভিউটা করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।